Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে সিজনের আগে আপনার ছাদ বাগানে ছোট্ট ছোট্ট ড্রাগন গাছের যে ডাল বার হচ্ছে সেই ড্রাগনের ডালগুলোকে দ্রুত ম্যাচুরিটি করার জন্য আপনাকে এক বিশেষ ম্যাজিক্যাল খাবার দিতে হবে। কারণ ড্রাগন গাছের ডাল যত ম্যাচুরিটি হবে আপনি সিজনে এখান থেকে প্রচুর পরিমাণ ফুলের পরিমাণ পাবেন। আর ড্রাগন গাছের ফুলের পরিমাণ বৃদ্ধি করার জন্য আপনাকে বিশেষ প্রক্রিয়াকরণের মাধ্যমে খাবার দিতে হবে, যে খাবারটা জৈব এবং রাসায়নিক উভয়ের সমন্বয়ে তৈরি হবে। আজকের ভিডিওতে আমি অবশ্যই অবশ্যই কি কি পরিমাণ খাবার, কত পরিমাণ দেবেন, কি কি উপাদানগুলো নেবেন সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসুন না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেখবেন এই সময় ছাদ বাগানে আপনার ছোট বড় প্রত্যেকটি ড্রাগন গাছের কচি ডাল বা নতুন ডাল বার হচ্ছে। আর এই কচি ডাল বা নতুন ডালকে ম্যাচুরিটি করে স্বাস্থ্যবান করে প্রচুর পরিমাণ ফুল এবং ফল নেওয়াটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তাই এই কচি ডালকে বৃদ্ধি করার জন্য, গাছের স্বাস্থ্য ভালো করার জন্য আমাদের কিন্তু গাছে রীতিমতো খাবার দিতে হবে সঠিকভাবে। তো কী খাবার দিতে হবে? প্রথমেই বলি, যে কোনো গাছের খাবার দেওয়ার জন্য, ডালের সংখ্যা বৃদ্ধি করার জন্য, গাছের সুস্বাস্থ্য করার জন্য নাইট্রোজেনের কিন্তু ভূমিকা অনস্বীকার্য। আর আজকে যে খাবারগুলো দেবো সম্পূর্ণ নাইট্রোজেন বেসিক, অর্থাৎ নাইট্রোজেনের সমন্বয়ে তৈরি এই খাবারগুলোর কথাই আপনাদের বলবো। তো চলুন, সবচেয়ে সুপারফুড জনিত যে খাবার, সেই খাবার কিভাবে তৈরি করবেন এবং কি কি লাগবে এবার বলে দিই। আপনারা ছাদ বাগানের ড্রাগন গাছের পরিমাণ অনুযায়ী অবশ্যই অবশ্যই যে উপাদানটা নেবেন সেটা হলো মাস্টার্ড কেক, অর্থাৎ সরিষার খোল। সরিষার খোল হলো ছাদ বাগানের গাছের সুপারফুড, অর্থাৎ সুপারফুড হিসাবে গণ্য হয়। এই মাস্টার্ড কেক অর্থাৎ সরিষার খোল আপনারা 1 কেজি থেকে 5 কেজি পরিমাণ নিতে পারেন। ছাদ বাগানে গাছের পরিমাণ অনুযায়ী, কোন গাছে দেবেন সেই গাছ কত পরিমাণ আছে সেই পরিমাণ অনুযায়ী। ধরুন আপনার ছাদ বাগানে অনেক ড্রাগন গাছ আছে, তো সেক্ষেত্রে আপনি সেই পরিমাণ আপনি সরিষার খোল নেবেন। তবে এক্ষেত্রে বলে রাখি, 1 কেজি সরিষার খোলে সর্বোচ্চ 15 কেজি থেকে কিন্তু 17 কেজি পর্যন্ত জল মিশানো যায়। তাই যে পরিমাণ গাছ আছে সেই পরিমাণ, সেই অনুপাতে আপনি সরিষার খোল নেবেন। ধরুন আপনার ছাদ বাগানে এই একটি গাছ আছে, তাহলে 1 কেজি আপনি সরিষার খোল নিলেই কিন্তু হয়ে যাবে।
প্রথমে আপনি 1 কেজি সরিষার খোল নেবেন এবং সেই 1 কেজি সরিষার খোলে আপনি 1 কেজি জল দিয়ে এই যে সরিষার খোলটাকে 1 সপ্তাহ থেকে 10 দিন ভিজিয়ে রাখবেন ঢাকনাযুক্ত জায়গাতে। মনে রাখবেন, শুধুমাত্র এই সরিষার খোল দিলেই চলবে না, এর সঙ্গে আপনাকে আরও 1 কেজি ইউরিয়া, অর্থাৎ যেটা ছাদ বাগানের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ, নাইট্রোজেনের সোর্স হিসাবে অনেক পরিচিত, সেই খাবারটি হলো ইউরিয়া। রাসায়নিক খাবার হিসাবে পরিচিত এই ইউরিয়া প্রচুর পরিমাণ নাইট্রোজেন সমৃদ্ধ হয়। তাই এই যে সরিষার খোলের সঙ্গে আপনারা 1 কেজি ইউরিয়াও মিশিয়ে নেবেন। এর সঙ্গে আপনারা আরও 500 গ্রাম থেকে 300 থেকে 500 গ্রাম পর্যন্ত ডিএপি মিশিয়ে নেবেন। মনে রাখবেন, ছাদ বাগানে সবসময় গাছের পরিমাণ অনুযায়ী আপনি এটা করবেন। যদি আপনার ছাদ বাগানে অনেক গাছ থাকে তাহলে ডিএপি আপনি 1 কেজি পরিমাণও নিতে পারেন। আমি প্রথমে 1 কেজি সরিষার খোল, এর সঙ্গে 1 কেজি ইউরিয়া, সঙ্গে 3 থেকে 400 গ্রাম ডিএপি, 1 কেজি থেকে 2 কেজি জলের মধ্যে 15 দিন থেকে 10 দিন আপনি অবশ্য অবশ্য ভিজিয়ে রাখবেন ঢাকনাযুক্ত জায়গাতে। এবারে এই যে ভেজানো যে জলটা, অর্থাৎ ইউরিয়া, ডিএপি এবং সরিষার খোল যে জায়গাতে আপনি ভিজিয়েছেন সেই জায়গাতে আপনি অবশ্য ঢাকনাযুক্ত জায়গায় রাখবেন এবং এই জলটা আপনি প্রতিদিন একবার করে ভালো করে কিন্তু মিশিয়ে দেবেন, সব জলের সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন। এই ঢাকনাযুক্ত দেওয়ার একটাই কারণ যে এই সরিষার খোলে প্রচুর পরিমাণ মাছি হয় এবং একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, এতে কিন্তু মাছি পোকা করে দেওয়ার সম্ভাবনা থাকে। তাই এটি অর্থাৎ ঢাকনা দিয়ে রাখলে কিন্তু পোকা হওয়ার সম্ভাবনা থাকে না। অর্থাৎ এই যে ঢাকনা, এই যে জলটি, সমগ্র জলটি আপনি 15 দিনে প্রায় 15 বার প্রতিদিনে একবার করে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন, অর্থাৎ ঝাঁকুনি দিয়ে নেবেন, যাতে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস সঙ্গে মিশে যায়। এবারে 15 দিন থেকে 10 দিন পরে আপনি দেখবেন পুরো মিশ্রণটা নিজেদের মধ্যে মিশে গেছে। এক্ষেত্রে বলে রাখি, অনেক ছাদ বাগানি অর্থাৎ ছাদ বাগানিরা রাসায়নিক কোনো পদার্থ ব্যবহার করতে চান না, তারা শুধুমাত্র সরিষার খোল ব্যবহার করতে পারেন। যদি সরিষার খোল দেন তাহলে এটা হবে শুধুমাত্র জৈব খাবার, আর যদি ডিএপি এবং নাইট্রোজেন মিশ্রিত করে দেন তাহলে এটা হবে জৈব রাসায়নিক মিশ্র খাবার। তাই অবশ্যই অবশ্যই আমি বলবো ভালো ফলাফলের জন্য এই জৈব এবং রাসায়নিক খাবার একত্রে মিশিয়ে আপনারা এই যে 15 লিটার জল আপনাদের মেশাতে বললাম, এটা মিশিয়ে নেবেন।
অর্থাৎ একটা বড় বালতিতে 15 লিটার জল নিয়ে এই যে মিশ্রণটাকে সেই জলের মধ্যে ঢেলে দেবেন। এবারে খুব ভালো করে 10 মিনিট পুরো মিশ্রণটাকে আপনি অবশ্যই গুলে নেবেন, চারিদিকে ভালো করে গুলে নাড়িয়ে নাড়িয়ে গুলে নেবেন, দিয়ে গাছের গোড়াতে আপনি প্রয়োজন মতো দিয়ে দেবেন। মনে রাখবেন এই জলটা যাতে বাইরে কোনোভাবেই অপচয় না হয় তার জন্য কিন্তু আপনি ভালো করে দিয়ে দেবেন। এক্ষেত্রে বলে রাখি, যারা সরিষার খোল পচা দিতে চান না তারা অবশ্যই অবশ্যই নাইট্রোজেন যে সারের কথা বললাম, নাইট্রোজেন সারের মধ্যে ইউরিয়া, এই ইউরিয়া কিন্তু দিতে পারেন গাছের গোড়াতে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, এই নাইট্রোজেন, ডিএপি এবং এই যে সরিষার খোল সবই কিন্তু নাইট্রোজেনের উৎস, অর্থাৎ ইউরিয়া, ডিএপি, সরিষার খোল প্রচুর পরিমাণ নাইট্রোজেন উৎস। ডিএপি ডায়ামোনিয়াম ফসফেট অর্থাৎ ইউরিয়া নাইট্রোজেন তৈরির প্রধান উৎস। এতেও কিন্তু ছাদ বাগানের গাছ সুস্থ সবল হয় এবং যে কচি জালগুলো দেখছেন এগুলোও কিন্তু গাছের প্রচুর পরিমাণ স্বাস্থ্যবান করতে, কচি ডালকে প্রচুর বৃদ্ধি করতে, হৃষ্টপুষ্ট করতে সাহায্য করে। তাই সিজনে প্রচুর পরিমাণ ডাল পেতে, ভালো ডাল পেতে, ফুল পেতে, স্বাস্থ্যবান ফুল পেতে আপনাকে কিন্তু এই সুপারফুড অর্থাৎ সরিষার খোলের সঙ্গে ইউরিয়া এবং ডিএপি মিশ্রিত জল আপনাকে দিতে হবে প্রায় প্রতি 15 দিন অন্তর অন্তর একবার করে। অতিরিক্ত কোনো কিছু দেবেন না, অল্প দেবেন, পর্যাপ্ত হারেই দেবেন, অল্প দেবেন, তবে অতিরিক্ত ছাপিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সম্মানীয় দর্শক, এইভাবে ছাদ বাগানে আপনি যদি এই খাবারটি এই ড্রাগন গাছে দিতে পারেন, সিজনের আগে আপনার এই ছোট্ট ছোট্ট কচি কচি ডালগুলো ম্যাচুরিটি হবে, প্রচুর ফল আসার সম্ভাবনা থাকবে এবং আপনার গাছটি আলাদা স্বাস্থ্যবান বা আলাদা লেভেলের কিন্তু ভালো হয়ে উঠবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে সক্ষম হই, তাহলে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।